বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী দেশের গুরুত্বপূর্ণ সরকারি বেসরকারি স্থাপনা, বিমানবন্দর ও হাসপাতালসমূহে জননিরাপত্তা ও শান্তি শৃঙ্খলা রক্ষায় নিরলসভাবে কাজ করে যাচ্ছে। বাহিনীর ৫২ হাজার অঙ্গীভূত আনসার সদস্য প্রত্যেকে নিজেদের উপর অর্পিত দায়িত্ব নিষ্ঠা, সততা ও সাহসিকতার সাথে পালন করে আসছেন। এরই ধারাবাহিকতায় আজ ১৮ জুলাই ২০২৫ তারিখে রাজধানীর কুর্মিটোলা জেনারেল হাসপাতালে দায়িত্বরত আনসার সদস্যরা একটি গুরুত্বপূর্ণ ঘটনা সফলভাবে মোকাবেলা করেন। হাসপাতাল চত্বরে এক মোবাইল ফোন ছিনতাইকারীকে তারা হাতে নাতে আটক করতে সক্ষম হন, যা প্রমাণ করে যে জননিরাপত্তা রক্ষায় তারা কতটা সতর্ক ও তৎপর। একই দিনে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতাল হতে সেবা প্রত্যাশী রোগীর সাথে প্রতারণার মাধ্যমে অর্থ আদায়ের চেষ্টাকালে একজন দালালকে হাতে নাতে আটক করে দায়িত্বরত আনসার সদস্যরা। এছাড়াও গতকাল ১৭ জুলাই ২০২৫ তারিখে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে কর্তব্যরত আনসার সদস্যরা হারিয়ে যাওয়া একটি শিশুকে উদ্ধার করে দ্রুততার সাথে তার অভিভাবকের নিকট হস্তান্তর করেন। এই মানবিক ও সাহসিকতাপূর্ণ পদক্ষেপ সাধারণ মানুষের মধ্যে বাহিনীর প্রতি আস্থা ও শ্রদ্ধা আরও দৃঢ় করেছে। এছাড়াও দেশের বিভিন্ন স্থানে কর্তব্যরত আনসার সদস্যরা প্রতিনিয়ত নানা ধরনের অপরাধ প্রতিরোধ, চুরি, ছিনতাই রোধ, ভূমিদস্যু আটক, জরুরি পরিস্থিতিতে জনসাধারণকে সহায়তা এবং নিখোঁজ শিশুদের খুঁজে বের করার মতো মানবিক ও সাহসিকতাপূর্ণ কাজে অংশ নিচ্ছেন। নিয়মিত দায়িত্ব পালনের পাশাপাশি জাতীয় যে কোনো জরুরি পরিস্থিতি বা প্রাকৃতিক দুর্যোগে তাৎক্ষণিক পদক্ষেপ গ্রহণ করে তারা হয়ে উঠেছেন জনগণের আস্থার প্রতীক। জনসেবার এই নিঃস্বার্থ মানসিকতা ও কর্মনিষ্ঠায় বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীকে দেশের শান্তি ও নিরাপত্তা রক্ষায় এক অবিচ্ছেদ্য অংশ হিসেবে প্রতিষ্ঠিত করেছে।
বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী, সামাজিক নিরাপত্তা ও উন্নয়নের অঙ্গীকার।